গুড মর্নিং, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা। তো আজকে আমি একটা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিষয়টা হচ্ছে, আমরা 4 দিন আগে রাত্রেবেলা একজন বাড়িতে গিয়েছিলাম এবং নতুন নগর থেকে একটা কোল্ড ড্রিঙ্কস কিনেছিলাম রাস্তা থেকে। তো এই ঘটনাটা আমার সাথে আরও আগে হয়েছে। এখন সেদিনকার যখন হয়েছিল তখন ভাবলাম যে না, এটা নিয়ে একটা ভিডিও করি, দেখি মানুষের রায় কি, মানুষের মতামত কি, তাদের সাথে কি এমনটা হয় কি না। তো ওইখানে কোল্ড ড্রিঙ্কসটার দাম ছিল 100 টাকা, কিন্তু উনি বলছেন যে 110 টাকা দিতে হবে। তো আমার মিসেস মনিকা বলছিল যে 110 টাকা কেন দেবো, এটার দাম তো 100 টাকা। বলছে ফ্রিজে যে ঠান্ডা করেছি ওইটার জন্য 10 টাকা এক্সট্রা দিতে হবে। তো আমার কথা হচ্ছে, ফ্রিজে যদি ঠান্ডা নাই করেন তাহলে আমরা নেব কেন? আর সবাই তো বাড়িতে গিয়ে ঠান্ডা করে না, না ইমার্জেন্সিতে ফ্রিজ এখান থেকে নিয়ে যায়। আর আরেকটা কথা হচ্ছে, এই ফ্রিজে কিন্তু অনেক জিনিসই রাখা হয়, জলের বোতল রাখা হয়, আইসক্রিম রাখা হয়, অনেক কিছু রাখা হয়, পনির রাখা হয়, চকলেট রাখা হয়। তখন কিন্তু 10 টাকা বা 5 টাকা এক্সট্রা চার্জ করে না, কিন্তু কোল্ড ড্রিঙ্কসের ব্যাপারেই কেন 10 টাকা চার্জ এক্সট্রা করে? সাপোজ এক্সাম্পল, ডেইলি 50টা কোল্ড ড্রিঙ্কস উনি বিক্রি করলেন, বড় বোতল এক্সাম্পল। তো 50টা যদি আমি কোল্ড ড্রিঙ্কস বিক্রি করি বা উনি বিক্রি করেন, তাহলে কত হলো? 500 টাকা। তো 500 টাকা শুধু উনি নিচ্ছেন একদিনে ফ্রিজের চার্জ। তারপর আরেকটা কথা বলছি আপনাদেরকে, অনেক দোকানের মধ্যে সিঙ্গারা বা কচুরি ওইসব গরম রাখার জন্য মেশিন রাখা হয়, ওইখানে গরম করে দেওয়া হয়। ওনারা তো গরমের জন্য এক্সট্রা চার্জ নেয় না। তো কোল্ড ড্রিঙ্কসের ব্যাপারেই কেন আমরা বা আপনারা যারা আছেন এক্সট্রা চার্জ নেন? আমি সব দোকানের কথা বলছি না, অনেক দোকানদার আছেন, এমন না শুধু ওই দিনই হয়েছে, এমন অনেক দিন হয়েছে আমাদের সাথে, আপনাদের সাথেও বা হয়তো বা হয়েছে। আর এমনটা আপনাদের সাথে হয়েছে কিনা প্লিজ কমেন্টে বলবেন। আর এটাও বলবেন এটা কি ঠিক না ঠিক না। ফ্রিজে রাখলে বড় কোল্ড ড্রিঙ্কসের মধ্যে 10 টাকা বেশি রাখবে, ছোটো কোল্ড ড্রিঙ্কসে 5 টাকা বেশি রাখবে, সবাই না, অনেকেই রাখে। কেন রাখে? তাহলে বাকিগুলো জিনিস যখন রাখা হয় তখন ওইটার থেকে কেন এক্সট্রা চার্জ কাটা হয় না? শুধুমাত্র ওইটাতে কাটা হয়। জলের বোতল, আইসক্রিম, পনির, অনেক কিছু রাখা হয় ভিতরে, কিন্তু যত লেখা আছে ততই কিন্তু দাম রাখে। কিন্তু কোল্ড ড্রিঙ্কসের ব্যাপারে 10 টাকা কেন বেশি রাখবে? তো আমি এখানে কোনো দোকানদারকে ছোটো করতে চাচ্ছি না, কোনো দোকানদারের উপর ব্লেম লাগাচ্ছি না। আবার অনেকে বলতে পারেন আপনি ভিডিও করেননি কেন? তো আমি ভাবলাম এইসব ভিডিও করে ইমেজটা খারাপ করা ঠিক না, ওনারও ইমেজ খারাপ হবে, ভালো লাগবে না জিনিসটা দেখতে। তার জন্য আপনাদের মতামত জানার জন্য আমি এই ভিডিওটা করলাম যে আপনাদের সাথে এরকমটা হয়েছে কিনা, আপনাদের থেকেও বেশি বেশি নেয় কিনা। যদি মনে করেন যে আপনাদের থেকে বেশি নেয় বা নেয়নি, ওইটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করবেন সবাইকে জানানোর জন্য কি আপনাদের সাথে এমনটা হয়েছে কিনা বা অন্যদের সাথে এমনটা হয়েছে কিনা। আর যদি মনে করেন এই ভিডিওটা কর্তৃপক্ষের কাছে যায়, যারা এইসব নিয়ে দেখাশোনা করে তাদের কাছে যায়, হয়তোবা তারা এই বিষয়টা নিয়ে দেখতে পারেন। যাদের দোকান আছে, যারা cold drinks sell করেন, আপনারা কিন্তু খারাপ পাবেন না। এই বিষয়টা নিয়ে দেখা দরকার। সবাইকে বলছি না, অনেক দোকানে রাখে, অনেক দোকানে রাখে না। অনেক দোকানে যত রেট ততই রাখে, কিন্তু অনেক দোকানে রাখে। আমাদের সাথে একবার না, অনেকবার হয়েছে। তো এটাই আপনাদের সাথে একটু শেয়ার করার ইচ্ছে ছিল যে না, এটা তো অনেকবার হয়েছে আমাদের সাথে, তো আপনাদের সাথে হয়েছে কি না? যদি হয়ে থাকে কমেন্ট সেকশন অবশ্যই বলবেন আর শেয়ার করবেন। শেয়ার করলে সবাই জানতে পারবে এবং কর্তৃপক্ষের কাছে যদি যায় জিনিসটা নিয়ে ভাবতে পারে যে শুধু কোল্ড ড্রিঙ্কসই কেন দাম বেশি রাখা হয়, বাকি জিনিস তো অনেকই ফ্রিজে থাকে, অনেকগুলা জিনিসই ফ্রিজে থাকে, ওইগুলাতে কিন্তু দাম বেশি রাখা হয় না। তো ওইটাই বলার ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করলে সবাই জানতে পারবে, আর কমেন্ট কিন্তু অবশ্যই করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, জয় ত্রিপুরা।